জয় শ্রীকৃষ্ণ। প্রতি বছর ভাদ্রপদ মাসের জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পর রাধাষ্টমী ব্রত পালিত হয়। বিশেষত বারসানা, মথুরা ইত্যাদি স্থানগুলিতে বিশেষত রাধারানীর ব্রত পালিত হয়। শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে আমার নাম এক লাখ বার জপ করা এবং এক লাখ একাদশী ব্রত পালনের ফল লাভ হয় একটি মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে। পদ্মপুরাণে বিশেষত রাধারানীর ব্রত মাহাত্ম্যের কথা উল্লেখিত আছে। একবার মহামতি সুতকে শৌনক জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতা থেকে শ্রীকৃষ্ণ আরাধনা করাই শ্রেষ্ঠ বলে জানি। আরো শুনেছি রাধারানীর আরাধনা করা আরো শ্রেষ্ঠ এবং আরো ফলপ্রদ। অর্থাৎ শ্রী রাধার অর্চনা বিষয়ে আমায় কোনো ব্রত কথার কথা বলুন। সুত বললেন, হে ঋষিবর, আমি একটি গোপন ব্রত কথা বলছি, মন দিয়ে শুনুন। একদিন নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে বললেন, হে হে শ্রীকৃষ্ণ, হে নারায়ণ, আপনার মুখে অনেক ব্রতের কথা শুনেছি। এখন আপনার প্রিয় শ্রী রাধিকার জন্মদিনের ব্রত কথা আমি শ্রবণ করতে ইচ্ছুক। শ্রীকৃষ্ণ বললে, তুমি আমার অত্যন্ত পরম ভক্ত এবং মিত্র, তাই আমি তোমাকে শ্রী রাধারানীর জন্মদিনের ব্রত কথা বর্ণনা করছি, মন দিয়ে শুনুন। বহু বছর আগে সূর্যদেব পৃথিবী ভ্রমণ করতে এলেন। তিনি পৃথিবীতে এসে পৃথিবীর অনাবিল রূপ, গুণ এবং সৌন্দর্য দেখে আকৃষ্ট এবং মুগ্ধ হয়ে পড়েন। তাই তিনি বহুকাল ধরে মন্দার পর্বতের গুহায় তপস্যা করতে শুরু করেন। এদিকে সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী সমস্ত জীব সমস্যায় পড়ে যাচ্ছিল। এই দেখে সমস্ত দেবতাগণ শ্রীহরি বিষ্ণুর শরণাপন্ন হন এবং তার কাছে সমস্যার সমাধানের উপায় বলতে বলেন। শ্রীকৃষ্ণ তখন সকল দেবতাদের নিশ্চিন্ত হয়ে ফিরে যেতে বলেন। তখন শ্রীকৃষ্ণ স্বয়ং মন্দার পর্বতের গুহায় প্রকট হন সূর্যদেবের সামনে। সূর্যদেব তখন অত্যন্ত আনন্দিত হন এবং বলেন, হে প্রভু, আপনার দর্শন পেয়ে আমার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। এই শুনে শ্রীকৃষ্ণ তাকে বর চাইতে বলেন। এই শুনে শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্রীহরিকে সূর্যদেব বলেন, আমায় এমন একটি কন্যা দিন যেটি আপনাকে চিরকাল বশীভূত করে রাখবে। শ্রীকৃষ্ণ তখন সূর্যদেবকে সেই বরদানই করেন এবং তিনি বলেন, পৃথিবীর ভার সামলানোর জন্য তিনি নন্দালয়ে জন্মগ্রহণ করবেন এবং সূর্যদেব স্বয়ং বৃষভানু রাজা হয়ে জন্মগ্রহণ করবেন। তার কন্যায় শ্রীমতী রাধারানী হবে। তার প্রতি শ্রীকৃষ্ণ অত্যন্ত আকর্ষিত হবেন। এই বলে শ্রীকৃষ্ণ সেখান থেকে প্রস্থান হন এবং কিছুদিন যাবার পর শ্রীকৃষ্ণ স্বয়ং নন্দালয়ে জন্মগ্রহণ করেন এবং শ্রী সূর্যদেব স্বয়ং বৈশ্যকুলে রাজা বৃষভানু রূপে জন্মগ্রহণ করেন। এরপর যথাসময়ে বৃষভানু রাজার আলয়ে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন শ্রীমতী রাধারানী এবং তিনি শ্রীকৃষ্ণকে পতিরূপে বরণ করতে চান, কিন্তু নির্দিষ্ট সময়ে রাধারানীর সাথে আয়ান ঘোষের বিবাহ হয়। কিন্তু রাধারানী তবু শ্রীকৃষ্ণকে নিজের পতিরূপেই মানতে শুরু করেন। তবে রাধারানীর জন্ম বিষয়ে আরো একটি বিশেষ কাহিনী প্রচলিত আছে। একবার বৃষভানু রাজা যমুনা নদীতে পদ্ম ফুলের ভিতর রাধারানীকে উদ্ধার করেন। ব্রতকথা এখানেই সমাপ্ত। জয় শ্রী।